গঞ্জের একটি গ্রামে আমাকে ফোন করে যে আমাদের ঘরের দেওয়ালে একটি সাপ দেখা গেছে, সেই সাপটা রেস্কিউ করে দিতে। সঙ্গে সঙ্গে আমি সেখানে আসি, দেখি যে একটা চন্দ্রবোড়া আছে, দেখতে পাচ্ছেন একদম দেওয়ালে ঢুকে আছে।
বাচ্চা চন্দ্রবোড়া।
সেই সাপটাকে রেস্কিউ করবো এবার। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
একটা কিছু নিয়ে আয়।
কিন্তু
ছোট লাঠি মাঠি।
কি dangerous দেখতে পাচ্ছেন, এই ধরনের সাপের মধ্যে কিন্তু হেমোটক্সিক বিষ থাকে, এটা বিশাল dangerous হয়ে থাকে কিন্তু এই ধরনের সাপ।
রে ছোড়া,
আর এই ধরনের সাপ হচ্ছে মোটামুটি 1 থেকে 2 হাত লাফিয়ে কিন্তু কামড়ায় কিন্তু।
পালিয়ে যাবে এগুলা। হ্যাঁ সেটা দে তো, হ্যাঁ সেটা দে তো, এগুলা কেটে দি। হ্যাঁ সেটা দে, হ্যাঁ সেটা দে।
এই তো বাপু, সত্যি সত্যি দে।
এই দে রে, এই দে।
এটা নিবি?
কে কাটছে?
চন্দ্রবোড়া সাপ আপনারা কি করে জানবেন? এর শুধু আওয়াজটা শোনেন তাহলেই পয়সা শোধ হয়ে যাবে। আওয়াজটা দেখেন, দেখতে পাচ্ছেন কি dangerous একদম, সেই ভয়ঙ্কর কিন্তু, একদম প্রেসার কুকারের সিটির মতো আওয়াজ করছে কিন্তু। কি হারে ফুলছে দেখতে পাচ্ছেন। উপরে চালিয়ে দিলাম, কারণ নিচে জঙ্গলের মধ্যে আবার ঢুকে যেত না তো।
একটা বস্তা মস্তা নিয়ে এসো তো।
দেখতে পাচ্ছেন কি হারে পালাচ্ছে কিন্তু। প্লিজ বন্ধুরা লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের সাপ চিনতে পারলেন তো কি ধরনের আওয়াজ করছে, একদম সেই ভয়ঙ্কর কিন্তু। আর এরকম আমাদেরকে এই যে সাপ ধরার জন্য কোনো পয়সা বা টাকা কড়ি কিছু নিই না, আমরা সাধারণ মানুষদের হেল্প করে থাকি। কি dangerous দেখতে পাচ্ছেন, ওই দেখেন।
তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও আমার চ্যানেলে গিয়ে দেখতে পাবেন কিন্তু।
বস্তায় উঠে গেছে।
বারবার বস্তায় ভরার চেষ্টা করছি কিন্তু বারবার পালিয়ে যাচ্ছে কিন্তু।
খুব বিশাল বিষ এর।
লাস্ট পজিশনে বস্তাতে অবশ্যই ভরবো কিন্তু।
ঢুকবে তো ঢুকছেই না যে।
দেখেন কিভাবে বস্তায় ভরছি, বস্তাতে ঢুকছেই না কিন্তু, ভয় করছে। বারবার চেষ্টা করছি কিন্তু বস্তাতে ঢুকছে না, আর ওকে ছাড়ছিও না ধরো। আর এই ধরনের সাপ কামড়ালে কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু সেই জায়গাটার ডাক্তারের পরামর্শ না নিলে কিন্তু সেই জায়গাটা সুজন শুরু হয়ে যায় কিন্তু আস্তে আস্তে।
রে ঢুকবে তো।
এবার বস্তার মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। যদি এরকম সাধারণ মানুষদের উপকার করে থাকে এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কিন্তু।
একটা সুতলি লিয়ে এবার।
ছবি তুলি
দেন বস্তার মধ্যে কি dangerous লাগছে দেখে কিন্তু।
আমার মা ছবি তুলতে তো
ছোট বাচ্চা, মোটামুটি 1.5-2 হাতের বাচ্চা কিন্তু কতটা dangerous দেখতে পাচ্ছেন,
ছবি তুলে এখান থেকে। কই তোর ভিডিও ছবি তো আসেনি।
এবারে কর তুই ভিডিও কর।
সেই ভয়ঙ্কর কিন্তু।
দেখো সাপ
আর এই ধরনের সাপ কামড়ালে আপনার কিন্তু গোটা শরীরের মধ্যে রক্ত যেহেতু জমাট বাঁধে, এর মধ্যে যেহেতু হেমোটক্সিক বিষ থাকে, সেই জন্য একদম পুরো চাকা চাকা হয়ে যায় কিন্তু।
আর ভিডিও বানাবো, ভিডিও বানা, ভিডিও বানা।
এরকম নিয়ে চন্দ্রবোড়া মোটামুটি 150-200 মতো চন্দ্রবোড়া রেস্কিউ করা হয়েছে আমার 5-7 বছরের মধ্যে।
দে মোবাইল, মোবাইল দে। যা দেখা
চন্দ্রবোড়া, খরিস, ডাঁড়াস, কালাচ বিশাল dangerous কিন্তু সবগুলো।
বাচ্চা না বড় ফস ফস করছে রে, ওই লাফিয়ে যাবে।
ডাঁড়াসটা একটু কম, মানে ওর বিষ নাই বলতেই চলে,
এখানে
কিন্তু কালাচ আর এই চন্দ্রবোড়া খরিস বিশাল dangerous সাপ।
ধর তো, ধর তো,
এবং আমার অন্যান্য ভিডিওতে আরো কোন সাপের কি বিষ আছে কি নেই সেই ভিডিও করা আছে, সেই
আমার দিকে ধর।
উড়ে
ভিডিওগুলো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে গিয়ে দেখতে পারেন।
দেখো বন্ধুরা,
বস্তা বেঁধে নিয়ে চলে যাবো মাঠের দিকে, দিয়ে সেই জঙ্গলের দিকে ছেড়ে দেবো।
পালা ছুড়ে পায়ের তল দিয়ে কামড়ে দিত তখন।
তুই বাড়ি যা ভাই, তুই বাড়ি যা।
কামড়ায় না?
কামড়ায় না রে।
ভিডিওটা দেখ, ভিডিওটা কি হচ্ছে মনে করতে।
বন্ধ করে দে। উঠছে উপরে অক্ষর।
এবার ছাড়বো, দেখতে পাচ্ছেন এবার কিভাবে সাপটাকে ধরবো দিয়ে আপনাদের সঙ্গে দেখাবো।
উঠছে উপরে।
সাপটাকে এবার ধরবো কিভাবে শুধু দেখে নেন। আপনারা কিন্তু ভুল করেও এই কাজটা করতে যাবেন না যে না আমি ধরছি বলে কত সহজভাবে ধরে নিচ্ছে, কারণ আমরা এক্সপার্ট হয়ে গেছি সাপ ধরে ধরে। দেখেন একটা ছোট লাঠির সাহায্যে চার সাপটাকে ধরে নেবো। আর এরকম বড় সাপ থাকলে কিন্তু 4-5 ধাপ লাফিয়ে ছোবল মেরে কামড়ায় কিন্তু। দেখতে পাচ্ছেন লাফাচ্ছিল, এখনই লাফাচ্ছিল। ওই দেখেন কি হারে লাফাচ্ছে কিন্তু, ডাকও দিচ্ছে সেই কিন্তু। এই দেখেন কিভাবে ধরছি দেখেন,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এই যে সাপটা দেখতে পাচ্ছেন, একে চন্দ্রবোড়া সাপ বলা হয়ে থাকে। আর এই ধরনের সাপের মধ্যে কিন্তু হেমোটক্সিক বিষ থাকে। আর এই ধরনের সাপ যদি কামড়ায় তাহলে এই যে চাকা চাকা দাগ হয়ে যায় কিন্তু। আর অনেক বন্ধুরা কিন্তু আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই সাপের মধ্যে হেমোটক্সিক বিষ থাকে, যদি কাউকে কামড়ে দেয় তাহলে অল্প সময়ের মধ্যে যদি হসপিটাল না নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু মারা যাবে কিন্তু। তাই প্লিজ বন্ধুরা, প্লিজ আপনাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং কোন সাপের বিষ আছে কোন সাপের বিষ নাই সেই সম্বন্ধে আপনাদেরকে অবগত করাবো। দেখতে পাচ্ছেন কি dangerous চন্দ্রবোড়া, একদম হেমোটক্সিক বিষ থাকে আর দাঁতও বিশাল বড় থাকে কিন্তু। এই সাপের আওয়াজটা দেখতে পাচ্ছেন, আওয়াজটা দেখেন, আওয়াজটা। তাই প্লিজ বন্ধুরা বলছি, এরকম আমার চ্যানেলে অনেক ভিডিও তৈরি করা আছে, আপনারা গিয়ে দেখতে পারেন।
জঙ্গলের মধ্যে ছেড়ে দিলাম, ওই সেই চলে যাবে জঙ্গলে। আমরা এরকমই সাপ ধরে রেস্কিউ করি। প্লিজ বন্ধুরা লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।